হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে দক্ষতার উপর লেসন প্ল্যানটা করেছি সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা, এবং আজকের পাঠ হয়ে যাচ্ছে ভোরের আকাশে, আর যে বিষয়টির উপর করেছি সেটি হয়ে যাচ্ছে বাংলা। দেখো, এখানে তোমরা লিখবে যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নাম লিখবে। শ্রেণী দ্বিতীয়, এই যে আমার বিষয় বাংলা এবং আজকের পাঠ আমি যে বললাম একটু আগে ভোরের আকাশে, এটা ক্লাস টুতে রয়েছে বা ক্লাস দ্বিতীয় শ্রেণী পাঠ্য এটি। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম লিখবে। ক্রমিক নম্বর বলতে এখানে রোল নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকার। দেখো, আচরণাঙ্গ সমূহ এক নম্বর বলছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। শিক্ষার্থীদের মাধ্যমে কি করা হবে, একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের মধ্যে কি মেলবন্ধন রয়েছে সেটা খুঁজে বের করা। সেটা বাংলার সাথে ইংলিশ হতে পারে, ইংলিশের সাথে ভূগোল হতে পারে, বাংলার সঙ্গে ভূগোল, অন্য কোনো যে ইতিহাস হতে পারে, যে কোনো বিষয় হতে পারে, যে একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে কি সমন্বয়করণ তারা কি মেলবন্ধন রয়েছে বা সমন্বয়করণ তারা করতে পারছে কি না সেটা দেখা। দুই, শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। পাঠকে কেন্দ্র করে যে দৃষ্টান্তগুলো শিক্ষার্থীর কাছ থেকে নেওয়া হবে সেটাকে বলা হচ্ছে শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। তিন নাম্বার দেখো, শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। যে উদাহরণগুলো বা যে দৃষ্টান্তগুলো আমার পাঠের মধ্যে রয়েছে সেটা তো রয়েছে, কিন্তু বাইরে থেকে যখন আমি বলবো আরও কয়েকটি উদাহরণ দাও, তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। সাধারণীকরণ করা অর্থাৎ সরলীকরণ করা, যে বিষয়টি তারা পড়লো সেটা সরলীকরণ করে বলা, কী কী তারা শিখতে পারলো জানতে পারলো সেটাকে সাধারণীকরণের মধ্যে লেখা বা বলা। তো দেখো, এবার আমরা চলে আসবো এখানে, যেখানে থাকবে শিক্ষিকার কাজ থাকবে, শিক্ষার্থীর কাজ থাকবে এবং আচরণ সমূহগুলি এখানে লিখবো আমরা এইভাবে। দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, আজ কি খাওয়া দাওয়া করে এসেছো, এই যে আলাপচারিতা সেটাকে বলা হচ্ছে। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়কে যথেষ্ট সম্মান প্রদান করে, তারা গুড মর্নিং টিচার বলবে। এখানে কোনো আচরণ সমূহ হচ্ছে না। তারপর দেখো, এখানে দেখো আমি একটা ছবি তুলে ধরেছি যেখানে সূর্য হাসতে দেখা যাচ্ছে, অর্থাৎ সূর্য ঝলমলে প্রাণবন্ত স্বচ্ছ সেটা বোঝা যাচ্ছে। তারপর দেখো আকাশে পাখি উড়ছে এরকম দেখা যাচ্ছে এবং এগুলো মেঘের ছবি আমি এখানে এঁকেছি। তো এরকম একটা ছবি টিএলএম এর মাধ্যমে বা টিচিং লার্নিং মেটেরিয়ালের মাধ্যমে শিক্ষার্থীদের সামনে শিক্ষিকা মহাশয় তুলে ধরবেন। দিয়ে দেখো বলছে, রাম বলতো এরকম একটা আকাশের ছবি আমরা কখন দেখতে পাই? দেখো বাচ্চারা বলছে ম্যাম ভোর হলে বা ভোরের আকাশটা ঠিক এরকমই দেখতে হয়।
দেখো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ, ভোরের আকাশটা ঠিক কীরকম দেখতে লাগে বলতো বলো তো, বা ভোরের আকাশে আমরা কি কি দেখতে পাই বলো। দেখো ধীরে ধীরে সূর্য উঠতে দেখা যায়, পাখিদের উড়তে চারিদিকে উড়ে বেড়াতে দেখা যায়, তারপর পাখিদের কিচিমিচি শব্দ শোনা যায়, বা এটাও লিখতে পারো যে পাখিদের কিচিমিচি শব্দে আমাদের ভোরবেলা ঘুম ভাঙে, আমরা ঘুম থেকে জেগে উঠি, এটা লিখতে পারো। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। দেখো এবার টিচার বলছেন ভোরের আকাশে যখন একটু একটু করে সূর্য উঠতে থাকে তখন সূর্যের রঙটা কেমন থাকে? তো লাল রঙে থাকে। সূর্যের রং তোমরা যে কালার মিক্স করে যে যেমনটা রং হয় সেরকম করতে পারো। আমার কাছে কালার পেন্সিল নেই, আমি লাল রঙে করে দিয়েছি, তো সেটা আমি লিখেছি লাল রঙে। তো এটা দেখো দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি হয়ে যাবে এখানে। এখানে তোমরা এটাও লিখতে পারো যে সূর্যের ইংলিশটা কী, বা সূর্য সূর্যের ইংরেজি প্রতিশব্দটা কী, সূর্যকে সান বলা হয়। তো এটা হয়ে যাবে হয়ে যাবে কিন্তু শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় করা, যেখানে বাংলার সাথে ইংলিশকে কানেক্ট করে পড়ানো হচ্ছে বা সমন্বয়করণ করে পড়ানো হচ্ছে। তারপর দেখো টিচার বলছেন যে লাল ছাড়া আরও বা যে কোনো তিনটি রঙের নাম বলো, বলতে পারবে? বলছে হ্যাঁ পারবো, বা হ্যাঁ ম্যাম পারবো। তো বলছে বলো, কালো, নীল, হলুদ, এগুলো দেখো লিখেছে। তো এটা হয়ে আছে শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ। টিচার বলছেন বাহ খুব সুন্দর, বা একদম ঠিক বলেছ, যেরকম যেরকমভাবে তোমরা বলবে। তারপর দেখো দেখো টিচার বলছেন যে ভোর হয়েছে, এই যে ভোর হয়েছে বলতে কী বোঝানো হয়েছে এখানে বলো তো? তো ভোর হয়েছে মানে আমরা কি জানি, এটা নতুন দিনে শুরু হয়েছে, তো সেটাই বলছে আরও একটা নতুন দিনে শুরু হয়েছে, এটা বোঝাচ্ছে। এটা হয়েছে দু নম্বর যে আচরণাঙ্গ সমটি রয়েছে সেইটি। দেখো এই যে নতুন দিন বললো, তো দিনের ইংরেজিটা কি? তো দিনকে আমরা ডে বলে থাকি। তো এটা হয়ে যাচ্ছে এক নম্বর যে আচরণাঙ্গ সমটি, সেটা হচ্ছে শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, যেখানে বাংলার সাথে ইংলিশকে কানেক্ট করে বা সমন্বয়করণ করে পড়ানো হচ্ছে। দেখো এই বাংলা থেকে ইংরাজি করা তুমি কোথায় শিখেছ? তো দেখো আমাদের পাঠ্য আমার বই, যেহেতু আমরা জানি যে ক্লাস ওয়ান এবং ক্লাস টু বা প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী একটি একটাই বই রয়েছে, যেখানে তার মধ্যে কিন্তু বাংলা, অঙ্ক, ইংলিশ যা কিছু রয়েছে সব কিছু একটা বইয়ের মধ্যে পড়া যায়, ইন্টিগ্রেট ওয়েতে পড়া পড়ানো হচ্ছে। যেখানে বাচ্চারা কিন্তু ইতিহাস বলে একটা আলাদা একটা বই আছে বা সাবজেক্ট আছে, ভূগোল বলে একটা সাবজেক্ট আছে, এটা তারা জানবে না, তারা জানবে যে ইন্টিগ্রেট ওয়েতে তাদেরকে পড়ানো হচ্ছে। তো দেখো এটা হয়ে যাচ্ছে এক নম্বর যে আচরণাঙ্গ সমটি রয়েছে শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, সেটি হয়ে যাবে এখানে। দেখো এই যে তুমি বললে নতুন দিন শুরু হচ্ছে, তো নতুন দিন শুরু হবে কীভাবে, মানে কাকে ছিন্ন করে বা কি ভেঙে দিয়ে একটা নতুন দিন শুরু হচ্ছে? তো অন্ধকারকে ছিন্ন করে বা অন্ধকারকে ভেঙে দিয়ে একটা নতুন দিনে শুরু হচ্ছে, এটা হয়ে যাচ্ছে দুই নম্বর যে আচরণাঙ্গ সমটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে।
দেখো, অন্ধকারের ইংরেজি কি? অন্ধকারকে আমরা ডার্ক বলে থাকি, তো এটা হয়ে যাচ্ছে এক নম্বর যে কম্পোনেন্ট রয়েছে সেটি। দেখো, এরপর শিক্ষিকা মহাশয় বেশ কয়েকটি যুক্তাক্ষর ভেঙে বোর্ডে লিখে দেবেন এবং শিক্ষার্থীরা কী করবে না, শিক্ষার্থীরা খাতায় সেগুলি লিপিবদ্ধ করবে, লিখে নেবে তারা খাতার মধ্যে। দেখো, নয় দন্তে নয় তয় এটাকে ভেঙে দিয়েছে, দন্তে ন যুক্ত ত করা হয়েছে। দন্তে নয় তয় যদি ভাঙি তাহলে এটা হয়ে যাবে ন যুক্ত দ, দন্তে নয় নয় যদি এটাকে ভাঙি দন্তে ন যুক্ত দন্তে ন, এটা হয়ে যাবে। দেখো, এবার টিচার বলছেন আজকে পাঠ্যাংশ থেকে আমরা কি জানতে বা শিখতে পারলাম বলো তো? তো আজকের পাঠ্যাংশটি থেকে আমরা জানতে পারলাম যে ভোরের আকাশটা দেখতে কেমন হয় বা ভোরবেলায় আকাশে আকাশের যে অপরূপ যে সৌন্দর্য সেটা আমরা শিখ দেখলাম বা ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে বলতে পারো, ছবির মাধ্যমে সেটা দেখলাম বা জানতে পারলাম কী কী দেখতে পাই ভোরবেলায়। অন্ধকার কাটিয়ে যে একটা নতুন দিনের শুরু হচ্ছে সেটা আমরা জানলাম এবং কীভাবে একটা বিষয়ের সঙ্গে অন্য একটা বিষয় সমন্বয়করণ করতে হয় জানলাম। এটাও তোমরা লিখতে পারো যে অনেকগুলো আমরা বাংলা থেকে ইংরেজি করতে শিখলাম বা অনেকগুলো আমরা ইংরেজি প্রতিশব্দ আমরা জানতে পারলাম, এগুলো তোমরা এখানে লিখতে পারো। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ করা। আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।